Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি একটা নিউ একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নিউ ব্লগটা হলো আমি হেয়ার কাট করব। হেয়ার কাটের ব্লগটা অনেক দিন ধরে তোমরা পাচ্ছ না বা বলছো যে হেয়ার কাট ভিডিও দাও। তাই অনেকে যারা আমার চুলকে পছন্দ করো তারা কিন্তু বলো বেশি চুল কাটবে না, বেশি কি চুল কাটবেই না, চুল আরও কত বড় হোক সেটা তোমরা দেখতে চাও। কিন্তু কী বলো তো, অনেক দিন হয়ে গেল চুলের আগাটা একটু ছাঁটা হয় না, এখন দেখছি চুলের আগাটা একটু লম্বাটে হয়ে গেছে। ওই জন্য না একটু না ছাড়লেও কিন্তু চুল সমান থাকবে না বা ভার হবে না আগার দিকে। আর চুলের আগা ভারী না হলে কিন্তু চুল বাড়েও না। তা আমি চুলটা একটু হালকা করে ছেঁটে নেব। আর ভাবলাম তোমাদের সামনে একটা ব্লগ শেয়ার করা যায়। তোমরা যেহেতু চুলের কাটার ভিডিওটা খুব ভালোবাসো বা চুল কাটার ভিডিওটা আমার অনেক ভিউজও এসছিলো ফার্স্টে, তার জন্য কিন্তু আমি এখানে চলে আসলাম চুল কাটার ভিডিও নিয়ে। তা চুলটাকে ভালো করে, লম্বা চুল যেহেতু ভালো করে আঁচড়ে নিতে হবে, জটটাকে ছাড়িয়ে নিতে হবে। আর অনেকে বলো হ্যাঁ নিচের দিকটা একটু হালকা হয়ে গেছে, ওইটা পুরোটা কেটে দাও। আমি এরকম অনেকবারই কেটে দিয়েছি, তাহলেও কি হয় বলো তো, লম্বা চুল তো ওই জন্য আগার দিকে একটু হালকা হয়ে যায়। কিন্তু অতিরিক্ত কেটে ফেললে না আমি আবার চুলটা খোপা করতে গেলে তখন আবার ছোট হয়ে যায়। ওই জন্য না বেশি চুল কাটবো না, আগা একটু ছেঁটে দেবো। আর হ্যাঁ, যারা বলছে চুল আরও লম্বা হোক তাদের জন্যই বলছি চুলটা আরও কতটা লম্বা হয় হোক, ওই জন্য না আগাটা একটু ছেঁটে দেবো। আর হালকা হলেও চুলটা তো লম্বা হলে কিন্তু খুব বেশ ভালো লাগে। আর ওটা হয়েছে প্রথমে আমি যখন চুলের অতটা ট্রিটমেন্ট নিতাম না বা ট্রিটমেন্টও করতাম না, এখন যেভাবে চুলের একটু যত্ন নিই, আগে তো সেভাবে করতাম না। ওই কারণে না যখন চুলটা উঠেছে তখনই আমার এই অবস্থাটা হয়েছে। কিন্তু আগের থেকে অনেকটাই চুলটা কিন্তু আমার ভালোও হয়েছে। মাঝে কিন্তু প্রথম অবস্থায় আমার চুলটা কিন্তু একটু হালকা বেশি ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়েছে। তো এই যে চুলটা আমার এই দেখো, মানে আগের থেকে দেখো কতটাই মানে ঠিক হয়েছে, সেটা দেখলে পুরানো যারা বন্ধুরা তারা বলতে পারবে যে চুলটা অনেকটাই ঠিক হয়েছে। আর হ্যাঁ, আগার দিকে একটু হালকা আছে, তা আমি অতটা পুরো কাটবো না, একটু সামান্য করে আগাটা ছেঁটে দেবো, যেহেতু দেখতেও ভালো লাগবে আর চুলের আগাটা সমান হলে বেশ ভালোও লাগবে, আর চুল বাঁধতে গেলেও সুবিধা হবে। আর যেহেতু এখন করে না চুলের আগা কাটতে হলে আমি নিজে নিজেই কাটি, কারণ লম্বা চুল তো এখন আমার সুবিধা হয় এরকম করে নিয়েই কাটি। আর আগে তো করতাম বটি দিয়ে চুল কাটতাম, বটি আঁশ বটি নিয়ে চুলের আগাটা কেটে নিতাম। তো এরকমভাবে সমান করে কিন্তু আগাটা ভালো করে সমান করে নিচ্ছি, সামনে করে নিয়ে নিয়ে আর ছেঁটে দেবো।
আগাটার দিকে দেখলেই বুঝতে পারছো যে লম্বা হয়ে গেছে। আর আমি এরকম লম্বা হলে না আমি সমান করে দিই, কারণ সমান না করলে কিন্তু কিরম সুচালো মতো হয়ে থাকে, বেশ ভালো লাগে না। ওই জন্য না এরকম সমান করে দেবো। তা যা চুল আছে আমার মাথায় অনেকটাই আছে, আর এর থেকে আরও চুল ছিল, ডবল চুল ছিল বলা যায়, হাফ চুল নেই আমার মাথায়। মানে প্রথম অবস্থায় খুবই চুল ছিল। আর কি বলো তো, সময়ের সঙ্গে সঙ্গে তো সব কিছুই পরিবর্তন ঘটে। আর একটা কথা বললাম না যে সেভাবে যত্ন নিতাম না আগে, সেই কারণেই কিন্তু চুলের এই অবস্থা। সেইভাবে যদি প্রথম থেকে যত্ন নেওয়া হতো তখনই কিন্তু চুলটা আমার ঠিকঠাক থাকতো। তা যেটুকু আছে সেইটুকু যত্ন করি। আর তোমাদের ভালোবাসায় আরও যত্ন করতে ইচ্ছা হয় যে তোমরা এত ভালোবাসা দাও, আর তোমরা বলো যে চুলটা আরও কত বড় হয় হোক, সেটাও দেখতে চাও। আর অনেকে যারা আমাকে পছন্দ করে না, অনেকে বলে যে চুলটা কেটে ফেলো, এরকম হয়ে গেছে, ওরকম লাগছে। কিন্তু কি বলো তো, যার জিনিস সেই জানে যে কতটা ভালো আর কতটা খারাপ। আর এরকমভাবে কিন্তু চুলের আগাটা আমি অনেকবার কেটেছি, যার জন্য আজকে হয়তো চুল না কাটলে আমার চুল মনে হয় পায়ের পাতা অবধি চলে যেত, এতটা চুল কেটেছি। প্রথম প্রথম খুবই অনেক করে করে চুল কাটতাম, আর অতটা যত্ন নিতাম না, সেই কথা বললাম। আর ইচ্ছা হলে চুল কেটে দিতাম, কেউ না কেটে দিলে নিজে নিজে বটি দিয়ে কিন্তু চুলটা কেটে নিতাম। আর এইভাবে দেখো চুলটা দেখো উপর নিচে করে আঁচড়ে নিচ্ছে, আর নিয়ে কিন্তু নিজে নিজে চুল আঁচড়াতে বা মানে ছাড়াতে বাঁধতে খুবই অসহ্য লাগে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। ওই জন্য কিন্তু ভালো করে চুলটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এক সাইড দিয়ে কিন্তু একটু কেটে নিলাম, ফের আবার কাটতে হবে এরকম দেখে দেখে। আর যেহেতু ঘরের ভিতরেই আমি নিলাম, বাইরে গেলাম না, কারণ বাইরে গেলে তো সেইভাবে আমি দেখতে পাবো না আয়নাতে, ওই জন্য কিন্তু ঘরের ভিতরে নিলাম। আর নিচে একটা বস্তা পেতে নিয়েছি। আর যেহেতু চুলের আগাটা আমি একটু ছাঁটবো, তো ওরকমভাবে সেটে নেব, কোনো অসুবিধা হবে না, যার জন্য এরকমভাবে নিলাম। তা চুলটা আমি কিভাবে কাটছি সেটা দেখো, নিজের চুল নিজেই আগা ছাড়ছি, আর কিভাবে আগা ছাড়ছি সেটা দেখো। লম্বা চুল হলে কিন্তু একটা সুবিধা হয়, নিজের চুলটাই নিজেই কাটা যায়, কোনো অসুবিধা হয় না। তা এরকমভাবে সমান করে করে চুলটা ধরে নিচ্ছি। আর চুলটা দেখো হাত দিয়ে যখনই ধরা হচ্ছে ঠিকঠাক গোজেই লাগছে, আর যখন ছেড়ে দেওয়া হচ্ছে তখনই একটু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, তখনই মনে হচ্ছে আগার দিকটা হালকা। হ্যাঁ, আগার দিকটা হালকা আছে, তবু কী বলতো লম্বা চুলের সঙ্গে সঙ্গে না সব কিছু মানিয়ে যায় আর ভালোও লাগে। আর লম্বা চুল যারা পছন্দ করে, আর তোমাদের দাদাভাই তো লম্বা চুল পছন্দ করে, ও কাটতেই তো দেবে না, ও বাড়ি যখনই না থাকে তখনই কিন্তু আমি এরকম করে একা একা আগা ছেঁটে নিই। আর ওনার কাছে চুল কাটতে গেলে উনি তো একদম সামান্য একটু একটু করে ছেঁটে দেবে, যাতে চুল বেশি না কাটে, কাটলেই কিন্তু অসুবিধা, ঝামেলা শুরু হয়ে যাবে। ওই জন্য কিন্তু আমাকেও বলেছে চুল যখন কাটবে একটু করে কাটবে, কারণ তোমার যে চুলের ভালোবাসা দিচ্ছে সেই মানুষদের কথা ভেবে চুলের আগাটা কেটো। আর লম্বা থাক না, আগার দিকে একটু হালকা হয়েছে কি হয়েছে, ঠিকই তো হয়ে আছে আর ঠিকই হবে, এরকম চুল কারো মাথায় নেই, এরকম কিন্তু তোমাদের দাদাভাই বলে। আর এরকম চুল কাটা কিন্তু উনি পছন্দ করে না। উনি বলে আমি চুল কেটে দেবো, দরকার হয় কারোর কাছে চুল কাটতে যাবে না, আমি আগা ছেঁটে দেবো। আগে তাই দিত, আর এখন আমি কী করি, নিজে নিজে কেটে নিই আর বলি না, মানে কাজে ব্যস্ত থাকে, বললে হয়তো বাড়ি থাকলে হয়তো কেটে দেবে, তবু আমি নিজে নিজেই করি। আর নিজে নিজে লম্বা চুল সেইভাবে ধরেই আমি করে নিই। তা এরকমভাবে কিন্তু চেষ্টা করছিলাম, তো এরকমভাবে কিন্তু চুলটা খুলে যাচ্ছিলো। এখানে একটা আটকাতে হবে, না আটকালে কিন্তু ঠিক হবে না। ওই জন্য কিন্তু এখানে আমি আটকে নেব, ভালো করে একটা ক্লিপ দিয়ে আটকে নেব। খুব বেশি আটকায় না, হাফ চুল আটকেছে, কিন্তু কিছু করার নেই। এরকমভাবে কিন্তু ধরে এবার সামনের দিকে নেব, নিয়ে দেখো সমান করছি, দেখেছো চুলটা কি হালকা লাগছে, একই সমানই লাগছে কিন্তু। দেখো গোছটা কিন্তু একই সমানই, একই লেভেলের লাগছে কিন্তু, কিন্তু দূর থেকে মনে হয় কি খুবই হালকা। এরকমভাবে কিন্তু যদি আমি ভুল করে সব চুল কেটে দিই, বলো তো এখান থেকে যদি সব চুল কেটে দিই কেমন লাগবে তোমাদের, সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তা আমি আগে ভাবছিলাম হয়তো সব চুল কেটে দেব, কিন্তু না, কিছু বন্ধুদের ভালোবাসার জন্য কিন্তু সেটা আমি পারলাম না। এখানে কিন্তু আমি চুলটা এরকমভাবে করে ধরে ভালো করে সমান করে আগার দিকে ছেঁটে নেব। আগারটা ছাড়লে কি হয় বলো তো, আগা 1-2 মাস পর পর না চুলের আগাটা ছাড়লে চুলের আগাটাও সমান থাকে আর বেশ ভালোও লাগে চুলটা। তো এরকমভাবে কিন্তু ছেঁটে নেব। আর চুলটা এখন দেখছি ঘরের লাইটে পড়লে বোঝাই যাচ্ছে চুলটা কিন্তু একটু লালচে লালচে হয়ে গেছে, কারণ আমাদের এখানে কলের জলের আয়রন বেশি, তার জন্য কিন্তু চুল একটু হালকা লালচে ভাব হয়ে যায়। তা দেখছিলাম আমি পিছন দিক থেকে, এমনি তো দেখা যায় না ক্যামেরাতে করা, তার জন্যই দেখছিলাম যে কেমন হয়েছে। তাই এরকমভাবে কিন্তু ভালো করে আগাটা ধরে এইভাবে সামনের দিকে করে চুলটা কেটে নিচ্ছি। আর লম্বা হয়ে গেছে, দেখেছো লম্বা সুচালো মতো হয়ে গেছে। এটা আমি তখন কদিন আগের থেকে লক্ষ্য করছি, শ্যাম্পু করার সময় না চুল ধুয়েছি তখন ওরকমই লাগছে। সেটাই ভাবলাম যে আমার চুলের আগাটা তো সত্যি অনেকদিন কাটা হয় না, তো একটা কাটি আর একটা বড় ভিডিও হয়ে যাবে, আর ভিডিওটা দিয়ে দেবো। আর কি বলতো সেইভাবে ভিডিও দিতে পারছি না, তোমরা সেরকম কন্টেন্ট দিচ্ছ না, আর আমি নিজে কন্টেন্ট খুঁজেও পাচ্ছি না। শর্ট ভিডিও দিয়ে যাচ্ছে আর বড় ভিডিও দেওয়া হচ্ছে না।
তা তোমরা কিছু বলছো না, আর এত এত চুলের ভালোবাসা দিচ্ছ, আর ওই জন্য কিন্তু অন্য ভিডিও করতে নিজের ইচ্ছাও করে না। আর বাড়ি বসে বসে কি আর ভিডিও দেব, বাইরে না বেরোলে একঘেয়ে ভিডিও নিজের ভালো লাগে না, সে নিজের না ভালো লাগলে সেই কাজ আমি করি না। তো এই দেখো কত সুন্দর লাগছে না, মনে হচ্ছে যেন চুলটা স্ট্রেট করা হয়েছে, কি দারুণ লাগছে। দেখো চুলটা একদম যা দোকানের মতো মনে হচ্ছে স্ট্রেট করা চুলটা, আর বেশ ভালোও লাগছে চুলটা। এরকমভাবে কিন্তু ছেড়ে দিলেও বেশ ভালো লাগে, কিন্তু আমি কী বলো তো চুলটা বেশিক্ষণ ছেড়ে থাকতে পারি না, ওই জন্য কিন্তু চুল ছেড়ে বাইরে বার হই না। আর লম্বা চুল, ওই জন্য আর ওই চুল ছেড়ে বার হয় না, বিনুনি করলেও হয় কিন্তু বার হয় না। আর ওই যে বাইরে বেরোলে এই কত চুল লম্বা কত এইরকম এই সবসময় বলতে থাকে, তো ওই জন্য আমি আর বার হই না। তাই দেখো চুলটা যদি এরকমভাবেও ছেড়ে দেওয়া যায় ভালো লাগবে। আর স্ট্রেট করলে কিন্তু এসব লম্বা চুলে স্ট্রেট করলেও কিন্তু খুবই ভালো লাগে। তো এরকমভাবে কিন্তু সমান করে ধরে আবার দেখছি, কিন্তু না ঠিকঠাক হয়েছে। আর একটুখানি ভালো করে দেবো কি দেবো না সেটাই এখন চিন্তা করে পাচ্ছি না, কিন্তু সমান ঠিকঠাক হয়েছে, সুন্দর লাগছে। আর মেয়েদের চুল লম্বা চুলেই কিন্তু খুব ভালো লাগে। তো এরকম হেয়ার কাটের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তো কমেন্টে অবশ্যই জানাবে। আর দয়া করে বলবো তোমরা বেশি বেশি করে চুল কাটতে বলবে না যারা বলো, আর যারা চুল আমাকে লম্বা করতে বলে তাদের কথা তো আমার শুনতে হবে আর মানতেই হবে। আর তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, যাতে আমি নূতন নূতন ভিডিও দিতে পারি। আর এখন থেকে আমি ভাবছি চুল নিয়েই ভিডিও করব, বিভিন্ন রকমের ভিডিও চুল নিয়েই ভিডিওটা হবে, কারণ তোমরা বেশি বেশি কিন্তু চুলের ভিডিওটাই পছন্দ করছো, ওই কারণে কিন্তু আমার বেশি করে চুলের ভিডিওটা দিতে হবে। আর দেখো কতটা লম্বা সেটা কিন্তু আজকের ভালো করে দেখালাম, কিন্তু মিতু আবার বলল যে না ঠিকই আছে, সমান আছে, কোনো অসুবিধা নেই, তাও একটু আবার হাত বুলিয়ে দিল। সবাই আমার চুলটা পছন্দ করে, যে কারণে কাটতেও বেশি দেয় না, আর ওই কারণে কিন্তু কাটাও হয় না। তার জন্য আজকের বেশ অনেক দিন পরেই কিন্তু চুলের আগাটা কাটলাম, আর বেশ লম্বা, বেশ ভালোও লাগছে। এই দেখো এরকমভাবে কিন্তু আবার দুই একটা আগা বেরিয়ে আছে, সেটা নিজে নিজে কাটলাম। কিন্তু দেখেছো চুলটা আমার নিজে নিজে চুলটা কেটেছি, কত সুন্দর হয়েছে। আমার তো নিজের মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে আর খুবই ভালো লাগছে। আর বেশি চুল কাটিনি, তোমাদের রিকোয়েস্টের জন্য বেশি চুল আমি কাটতে পারিনি, ধরেছিলাম অনেকটাই কিন্তু কাটতে পারিনি, অল্প মানে দু গিরু করে কেটে দিয়েছি, দু গিরুর থেকে চার গিরু এরকম কাটা হয়েছে। তা চুলটা দেখো কতটা লম্বা সেটা দেখো, আর বেশ ভালো লাগছে না পিছন দিক দিয়ে চুলটা, আরও তো শ্যাম্পু করা থাকলে আরও বেশ ভালো লাগতো। তো এরকমভাবে কিন্তু চুলটা আমি কেটে নিলাম। আর এইভাবে চুলের আগাটা কেটে নিলে কিন্তু খুব ভালোও লাগে। দেখো কত সুন্দর লাগছে, দেখো কত মানে স্ট্রেটের মতো একদম সোজা হয়ে আছে। আর হ্যাঁ, চুলটা কাটার আগে কিন্তু ভালো করে আঁচড়ে নিতে হবে, জটটা ছাড়িয়ে নিতে হবে। ওই জন্য কিন্তু আমি ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছিলাম। মানে তোমাদের সামনে একটুকুনি দেখিয়েছি, কিন্তু পর আগে কিন্তু অনেকটা টাইম ধরে ছাড়িয়ে নিয়েছি। আর অত টাইম ধরে চুল ছাড়ানো তোমাদেরকে আর দেখানো যায় বলো, কতটা টাইম লেগে যায়। লম্বা চুল ছাড়াতে গেলে কিন্তু অনেকটাই টাইম লাগে। আর জট একটু খুব কম, অতটা জট পড়ে না, তবু কী বলো তো মাথার থেকে আগা অবধি তো সেটা টেনে টেনে ছাড়াতে হবে। তো এরকমভাবে কিন্তু চুলটা আমি বেঁধে নিচ্ছি। আর এই চুল আমি এখন অয়েলিংটা একটু দুদিন পরে করব, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা যেহেতু দেখতে চাইছো চুলের বিষয় নিয়ে এখন ভিডিও আসবে, তা তোমরা আমার পাশে থেকো, সবাই চুলের ভিডিও দেখো, খুব ভালো লাগবে। আর এইভাবে তোমরা আমার পাশে সব সময় থেকো। যারা নূতন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নিত্য নতুন ভিডিও দেখতে চাও কমেন্টে অবশ্যই জানাবে, আর নিত্য নতুন ভিডিও পেয়েও যাবে। আর এখানে কিন্তু চুলের ভিডিও বেশি বেশি করে তোমাদেরকে দেওয়া হবে, কারণ চুলের ভিডিওই কিন্তু তোমরা ভালোবাসাটা আমাকে বেশিই দিয়েছো। তাই এখন থেকে ভাবছি চুলের ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। তা চলো ভিডিওটা তো এখানে শেষ করতে হবে, আর কতটা চুল কাটলাম সেটাও তোমাদের একটু দেখিয়ে নেব। তা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখতে থাকো SM blog. Like comment share করতে একদম ভুলো না। আর যারা নূতন চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা চলো তোমাদের একটু দেখাই চুলটা কতটা পড়েছে। এই দেখো একটুখানিই পড়েছে, মানে প্রথমে দুগিরো মতো কেটেছি, তারপরে আবার একটু একটু করে ওরকম দুগিরো মতো কাটা হয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম।